ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে ওয়ার্ক এসিস্ট্যান্ট পদের পদোন্নতি রয়েছে কিনা, ওয়ার্ক এসিস্ট্যান্ট পদ থেকে পদোন্নতি পেয়ে কোন পদ পর্যন্ত যেতে পারবেন বা ওয়ার্ক এসিস্ট্যান্ট পদটি ব্লক পদ কিনা, এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পদোন্নতির নীতিমালা যদি আপনারা ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে ওয়ার্ক এসিস্ট্যান্ট পদে সরাসরি নিয়োগের পর ওয়ার্ক এসিস্ট্যান্ট পদ থেকে আর কোনো পদোন্নতির নীতিমালা নেই, অর্থাৎ ওয়ার্ক এসিস্ট্যান্ট পদটি টোটালি ব্লক পোস্ট হিসেবে রাখা হয়েছে। যদিও নীতিমালাতে ওয়ার্ক এসিস্ট্যান্ট পদটি আগে 18তম গ্রেডে ছিল, এখন 18তম গ্রেডেই রেখেছে। 16তম গ্রেডে যে আপডেট হয়েছে ওয়ার্ক এসিস্ট্যান্ট পদটি এখনও পদোন্নতি নীতিমালায় আপডেট করা হয় নাই। তো এখন পর্যন্ত বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নীতিমালা অনুযায়ী ওয়ার্ক এসিস্ট্যান্ট পদের পদোন্নতি নেই, এই পদটি টোটালি ব্লক পোস্ট। তবে যেহেতু ওয়ার্ক এসিস্ট্যান্ট পদটি 18তম গ্রেড থেকে 16তম গ্রেডে এনেছে কর্তৃপক্ষ, সেক্ষেত্রে পদোন্নতির নীতিমালা যদি ভবিষ্যতে তৈরি করে বা আপডেট করে তাহলে কিন্তু পদোন্নতি চালু হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনারা জানেন যে ওয়ার্ক এসিস্ট্যান্ট পদ সম্পর্কে আমি এর আগেও ভিডিও দিয়েছি। আপনাদের যে কোনো চাকরির যে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন, আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে।